আসসালামু আলাইকুম। আজ একটা প্রবাসী ভাইয়ের মনের আকাঙ্ক্ষার কিছু কথা প্রকাশ করতে যাচ্ছি। তো ভিডিওটা সবাই সামনে পেলে শেয়ার করে একে অপরকে জানিয়ে দিবেন। একটা প্রবাসী ছেলে দশ বছর বিদেশে প্রবাসে থাকার পর তার মাকে ফোন দিয়েছে। মাকে বলতেছে, মা দশটা বছর হলো তোমার মুখটা দেখি না, এখন দেশে চলে যাই প্লিজ। মা ওই পাশ থেকে বলতেছে, তুই এত নাটক জানিস, এখন মুখ দেখার না দরকার নেই। ছেলেটি বলল, মা তোমাকে দেখে দেখার জন্য এই মনটা ব্যাকুল হয়ে যাচ্ছে। মা বলল, দেশে এসে কি করবি? হ্যাঁ, আর তিন চার বছর থাক, তো ছোট বোনটার বিয়ে বিয়েটা শেষ হোক আগে। ছেলেটি ওই পাশ থেকে বলতেছে, যাই না মা প্লিজ, আমার আর ভালো লাগে না এই প্রবাস জীবন। মা বলতেছ, আচ্ছা যে তো তুই দেশে এসে এসে কি করবি শুনি? ছেলেটি বলল, এতদিন যত টাকা ইনকাম করেছি ওইগুলো টাকা দিয়ে একটা ব্যবসা করব। মা বলল, কিসের টাকা? হ্যাঁ, তোর তোর ওই কো টাকা নেই। ছেলেটি বলল, নেই মানে? আমি যে দশ বছর টাকা পাঠালাম সেই টাকা গেল কি করলা তোমরা? মা ছেলেটির উত্তরে বলল, কি আবার করব, তোকে বিদেশ পাঠিয়েছি মানুষের কাছে টাকা ধার নিয়ে সেই টাকা শোধ করেছি, আবার আমরা খাইছি, তার ছোট ভাইকে একটা বাড়ি করে দিয়েছি। ছেলেটি বলল, ও, কিন্তু মা তুমি না বলেছিলে তোর একটি টাকাও নষ্ট হয়নি, সব টাকা আমানত ভাবে আছে। মা বলল, বলেছি তো বলেছি। ছেলেটি বলল, আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই। মা তোমার শরীর কেমন আছে? সুস্থ আছে তো? ঠিকভাবে ওষুধ খাচ্ছ তো? মা বলল, হ্যাঁ ভালো আছি, এখন ফোন কাট, পরে কথা হবে। ছেলেটি বলল, মা তুমি তো জিজ্ঞেস করলে না আমি কেমন আছি। মা বলল, বিদেশে কেউ কি খারাপ থাকে নাকি? সবাই তো ভালোই থাকে, এখন জিজ্ঞেস করার কি আছে? ছেলেটা বলল, ও সেটাও তো একটি কথা। ছেলেটি উত্তরে বলল, মা আর একটু কথা বলি না প্লিজ, আমার আর ফোন কাটতে ইচ্ছে করতেছে না, বলি না আর একটু কথা। মা বলল, তোর কোনো কাজ নেই দেখে আমার কি কোনো কাজ নেই? ছেলেটি বলল, ও মা এমন করো কেন, তোমার সন্তানের সাথেই তো কথা বলতেছো, বলো না আর একটু কথা। ছেলেটির এই কথাটি শেষ না হতেই মোবাইলে টু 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 করে কেটে যায়। আর বোঝা শেষ নেই ছেলের যে মা বিরক্ত হয়েছে, তাই ফোনটা কেটে দিয়েছে। মন খারাপ করে ছেলেটি কাজে চলে যায়। তো কাজে কাজে এসে দেখে আজ পাম অয়েলের তেলের গাছ পরিষ্কার করতে হবে। মন দিয়ে গাছটি পরিষ্কার করতে হঠাৎ একটি মারাত্মক বিষধর সাপ বের হয়ে তার পায়ে সবল দেয়। ছেলেটি বুঝতে না পেরে কাজ করে যাচ্ছে। তো যখন সেই সাপের বিষটা পুরো শরীরে বিস্তার হয় তখন ছেলেটি বুঝতে পারে তাকে একটা সাপ সবল দিয়েছে। কিন্তু সেই সময় আর ছেলেটির কিছুটা করার ছিল না। এ- এর ঠিক দশ মিনিট পর মারাত্মক বিষের প্রভাবে ছেলেটি ওইখানেই মারা যায়। এরপর কিছু প্রবাসী তার ফোন নিয়ে তার মায়ের ফোনে ফোন দেয়। ফোনটি রিসিভ করার সাথে সাথেই ওই দিক থেকে আওয়াজ আসছে, ওই তোকে বলছি না এত ফোন দিবি না, বিদেশে সুখে আছিস তো, কাজ কাম নেই তেমন, সব সময় খালি ফোন দিতে হবে দেশে। এই কথাটি শুনে একজন ওই পাশ থেকে বলে উঠলো, খালাম্মা আপনাকে আর কেউ ডিস্টার্ব করবে না, আপনার টাকা বাড়ানোর মেশিনটা আজ পরিপূর্ণভাবে নষ্ট হয়েছে, আপনার সন্তান মারা গিয়েছে, আমরা লাশ পাঠানোর ব্যবস্থা করছি, অন্তত তার মৃত দেহটা দেশের মাটিতে কবর দিয়ে দিয়েন। মা শুনে বলল, কি হয়েছে আমার ছেলের? আপনার সন্তান আর এই পৃথিবীতে নেই। আমরা এই প্রবাসীকে ঘৃণা করি, এই প্রবাসীকে নাটকবাজ বলি, এরাই নাকি অযোগ্য মানুষ। আমি জুনাইদ বলি, এরাই হলো দেশের খাঁটি সোনা, এরাই দেশের রত্ন, এরাই দেশের শক্তি। ভালোবাসা নিও প্রিয় প্রবাসী ভাইরা আমার। তো গল্পটা আজকে এই পর্যন্তই। গল্পটা যদি ভালো লাগে বেশি বেশি করে শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।